বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, আমরা বাংলাদেশ থেকে সৌদিতে যারা আসি, দেখা যায় যারা দালাল আছে বা এজেন্সি আছে তারা বলে যে নির্দিষ্ট কাজ দিবে, কিন্তু আসলে দেখা যায় বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি কিংবা দালাল ফ্রড। কথাটা বলার কারণটা হচ্ছে, বাংলাদেশ থেকে যে লোকগুলো আসে কাজের কথা বলে, এদিকে আসার পরে দেখা যায় তারা সাপ্লাই কোম্পানির হাতে তুলে দেয় কিংবা বিক্রি করে দেয়। তো এটা আমরা নিজেরাই ভুক্তভোগী। আমরা আসার পরে বাংলাদেশের আয়নাঘরের নাম শুনেছি, এখন সৌদিতে এসে দেখলাম আয়নাঘর, কারণ আমরাও আয়নাঘরে ছিলাম। প্রায় একটা ছোট্ট একটা রুমের ভিতরে প্রায় ষাট পঁয়ষট্টি জন লোক ছিলাম। ওই জায়গা থেকে যে করে ভাবে হোক আমরা চলে এসেছি একটা কোম্পানিতে, যেটা হচ্ছে ফুড ডেলিভারিতে, মার্সেল একটা কোম্পানি। এটা হচ্ছে মার্সেল কোম্পানির একটা রুম, আমাদের থাকার রুম জায়গা দিয়েছে, সেই জায়গায় এসেছি। তো এই জায়গায় শুধু আমরা না, আরও কয়েকজন বাঙালি ভাই এসেছি। এর ভিতরে আমাদের লিমন ভাই আছে, তারপর আরও অনেক ভাইয়েরা আছে। তো আমি এখন লিমন ভাইয়ের কাছ থেকে কিছু ওপিনিয়ন কথা শুনবো।
আসসালামু আলাইকুম।
তো লিমন ভাই, আপনি আসছেন, তো বাংলাদেশে কি প্রতিনিয়ত আপনার সাথে কি হয়েছে বা দালালে কি বলছে, এখন এইদিকে এসে কি হয়েছে?
ভাই বাংলাদেশে বিদেশ আসার ব্যাপারটা হইতেছে ভাই পুরা নসিব ভাগ্য, ঠিক আছে? কিন্তু আপনি যখন এজেন্সিতে যাবেন, আপনাকে বলবো একটা ওভার একটা, আমরা গেছি, আমাদের এত সুন্দর করে বোঝাইছে, আসার পরে ডাইরেক্ট কোম্পানি হবে, কোনো সমস্যা হবে না, আকামা হবে, স্যালারি হবে খুব তাড়াতাড়ি। কিন্তু এখানে আসার পরে আসলে বোঝা যাইতেছে যে সবকিছু ডিটেলসে। কিন্তু আসলে দালালের কথা না শুই না, যদি নিজের কোনো লোক থাকে তাদের ধরে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? কিন্তু দালালের খপ্পরে পড়বেন আর মনে করলেন সৌদি আইনে বড় ধরনের সমস্যা হবে। এর জন্য নিজের লোক থাকলে নিজের লোক দেখে বিদেশে আসবেন। আরো কিছু জানার আছে ভাই?
না, আমরা যেদিকে মার্সেল,
দালালের খপ্পরে পড়লে বাস খান লাগবো না।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেদিকে যে ফুড ডেলিভারিতে অনেকে বলে যে ফুড ডেলিভারিতে অনেক টাকা পাওয়া যায়, অনেকেই পাওয়া যায়, আসলে তা কি সঠিক কিনা?
এটা ভাই এখন বর্তমানে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজটা একটু ভালো, তার মানে স্যালারিটা টাইম টু টাইম পাওয়া যায়। আর এটার মধ্যে একটা টার্গেট থাকে, টার্গেটটা ফিল আপ করতে পারলে বা ওইটার উপরে যদি আপনি যাইতে পারেন, অর্ডার প্রতি দশ টাকা করে পাবেন। বা এদিকে আল্লাহর রহমতে ফ্যাসিলিটি ভালো আছে, কিন্তু একটু রিস্ক আছে, রিস্ক মাইনা, কারণ সব কাজে তো রিস্ক আছে ভাই, মাইনাই কাজ করতে হবে, নিজের সেফটি রেখে কাজ করতে হবে।
তো লিমন ভাই, আমি আরেকটু প্রশ্ন করি, যারা ফুড ডেলিভারি দিতে বা আগ্রহ শিখে আসা গিয়ে ভালো না এই জায়গায় আসলে শিক্ষা ভালো?
না না, এখানে ভাই একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন বাংলাদেশে আপনি চার বছর গাড়ি চালাইলেন, আপনার একটা এক্সপিরিয়েন্স হবে। বা এখানে আসলে তার মানে আপনি যদি সৌদি আরবে গাড়ি চালাতে পারেন, অল বাংলাদেশে বা যে কোনো কোথাও গাড়ি চালাতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর এখানে বাইকের লাইসেন্স হবে দশ বছরের, ওইটা দিয়ে আপনি দশ বছর পর্যন্ত চলতে পারবেন যে কোনো জায়গায়।
এটা তো সম্পূর্ণ এই লাইসেন্স এবং গাড়ি এগুলো কি কোম্পানি প্রোভাইড করে না নিজের কিনা লাগে?
হ্যাঁ, গাড়ি, লাইসেন্স, আকামা, এভরিথিং, কাফালা সব কিছু কোম্পানি প্রোভাইড করবে। গাড়ির তেল, গাড়ির যাবতীয় যত জিনিস লাগবে সব কিছু কোম্পানি বহন করবে।
আর এদিকে আপনার ওয়ার্ক টাইম দেয় কি, এটা কি?
এটার কোনো টাইম নাই, এটা আপনাকে মাসে টার্গেট দেওয়া হবে চারশো ষোলোটা। আপনার মাসে যে কোনো সময় যে কোনো সময় আপনার ডিউটি করলে হয়েছে। এখানে আপনাকে বলবে না তুমি ডিউটিতে যাও, তুমি দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করো, এগুলা কোনোই নাই। সম্পূর্ণ ডিউটি আপনার উপর, আপনার এখন ইচ্ছা, আপনি দশ ঘন্টাও করতে পারেন, বারো ঘন্টাও করতে পারেন, ষোলো ঘন্টাও করতে পারেন। আপনার যদি বেশি টাকার প্রয়োজন থাকে আপনি বেশি ডিউটি করবেন, আপনার যদি টাকা কম দরকার থাকে আপনি কম ডিউটি করবেন, এটা আপনার নিজের উপরে। কিন্তু বলার মতো কেউ নাই যে ডিউটি করতেই হবে।
সুন্দর। লিমন ভাইয়ের কাছ থেকে আমরা একটা ছোটখাটো ইনফরমেশন নিলাম, যেটা আমাদের বাঙালি ভাইদের জন্য খুব উপকারিত হবে। তো দেখতে থাকুন সবাই এবং সবাই আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা এই বিদেশের বাড়িতে ভালো থাকি। আমাদের জন্য দোয়া করবেন।
এই যে ভাই কোম্পানির গাড়িগুলা, কোম্পানির গাড়িগুলা দেখাই দেন।
এগুলা হচ্ছে এগুলা হচ্ছে সব কোম্পানির গাড়ি। এগুলা যারা প্রায় গাড়িতে করে ফুড ডেলিভারি দিবে তাদের গাড়িগুলা।
ভাইরাল হয়ে গেছে।
আর যারা বাইকে দেবে বাইকের গাড়িও আছে, ওগুলা সম্পূর্ণ নতুন গাড়ি, একজনের জন্য নতুন গাড়ি প্রোভাইড করে কোম্পানি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এদিকে ভালো মতন আমরা কাজ করতে পারি, ভালো থাকি। সবাই আমাদের সাথে থাকুন, আমাদের সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
দালালের খপ্পরে পড়বেন না।